কোথায় কোথায় রাজাকারের ত্যাগ লাগাইও না রাজাকার স্লোগান দিয়ে হাসি নিয়ে পলে গেছে শাড়ি পর্যন্ত ভালোভাবে করতে পারেনি এই কথা বলে হেলিকপ্টারের চোর পালিয়ে গেছে ধরছে কিন্তু একটা ভিডিও আছে দেখছেন না ওই ভিডিও দেখে মনে হচ্ছে উনি ষোলো বছরের প্রধানমন্ত্রী হাসি না আপনাদের নন্দী গ্রামের কাজের নিয়ে সকি নেই জি শর্ত হলেন দুইটা এক নম্বর হলেন ইমান দুই নম্বরে এতে সাপ জোরে বলেন শর্ত কয়টা এখন আসেন তো ইমান বলতে আমরা কি বুঝি আপনাদের আমি প্রশ্ন করি আমরা সবাই কি মান্দার কি মনে হয় আমরা ইমানের দাবি করি না আচ্ছা ইমান বলতে আমরা কি বুঝি ইমানের মূল কথা হলেন এর অর্থ কি আল্লাহ সারা নাই মাবুদ নাই নাই রিজিক দাতা আইন দাতা নাই বিধান দিতা নাই আর মোহাম্মদ সাল্লাম আল্লাহ রসুল এবং তার বান্দা এতটুকু আমরা মুখস্থ জানি কিন্তু আজকে আমি আপনাদের একটা নতুন কথা বলি ভালো করে শোনেন লা ইলা ইল্লাল্লাহ মানে হলো আল্লাহ সারা কারু আইন মানি নে আল্লাহ সারা কারু আইন এ মুখস্ত করেন আল্লাহ সারা কারু আইন আর মোহাম্মদ রসুল শব্দের অর্থ হলো রসুল সারা কারু আদর্শ মানি নে মুখস্ত করেন লা ইলা ইল্লাল্লাহ মানে কি আল্লাহ সারা কারু আইন মানি নে এখন আপনাদের কাছে আমার প্রশ্ন আল্লাহ ছাড়া অন্য কারু আইন আমরা মানি কি মানি নে কথা বললাম দা বাংলাদেশকে কি আল্লাহর আইন চলে না মানুষের আইন চলে তার মানে আমরা আল্লাহর আইন মানিনে মানুষের আইন মেনে চলি তার মানে আপনি প্রকৃত পক্ষে ইমানদার হতে পারেননি যে ব্যক্তি আল্লাহ বাদ দিয়ে মানুষের আইন মেনে চলবে রসুল বাদ দিয়ে এই জুনিয়ার আপনার সাদাবাস দুর্নীতিগ্রস্ত নেতার আনুগত্য করে তার পেছনে ঘুরবে এ রোজা দিয়ে আল্লাহর কাছে সারে না বসার কোনো দাম নেই ঠিক আরো জোরে বলেন আরো জোরে ঠিক বলেন ঠিক করতে আপনার ওজা দিয়ে তখন মাফ হবে যখন আপনি ইমানের সাথে ওদের রাখতে পারবেন এখন ইমান কি আল্লাহ সারা কারু আইন মানা যাবে না কেমন আমরা আল্লাহ সারা মানুষের আইন মানি রসুদের আদর্শ মানি না আল্লাহ তাআলা লা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ রাসূলের মধ্যে হইছে উর্তুম আদর্শ রাসূলের আদর্শ মানে এই দুনিয়ায় কাল মার্সের আদর্শ মেনেছেন লেনিনের আদর্শ মেনেছেন পুতিনের আদর্শ মেনেছেন অন্য কোন বাগদাদার নিয়ম নীতি তন্ত্র বন্ত মেনেছেন তার মানে বোঝা গেল ঈমান টাকা পক্ত করতে পারেননি আপনার ওজা দিয়ে জীবনের গুণ মাপ হবে না কথা ক্লিয়ার না ভেজাল আছে তাহলে আসেন আগে ইমান পাকা ভক্ত করেন ইমান হচ্ছে কি এক জোর বলেন ইমান কি একের সাথে যদি শূন্য দেন কত হয় আর একটা শূন্য দিলে কত হয় এখন আপনি যদি পরের দুইটা শূন্য রাখে এক কাটে দেন দুই শূন্য দাম আছে ইমান হলো এক আপনার ইমানই ঠিক নেই কিসের নামাজ কিসের রোজা কিসের তারাবি কিসের ভেতরে বাংলাদেশের নামাজ রোজা হর জায়গাতে রোয়াজ হয় কিন্তু ইমানের রোয়াজ হয় না এজন্য ইমান পাকা করেন ইমান যদি পাকা থাকে আমুল যদি কম হয় আপনি জান্নাতে যেতে পারবেন এই যে রমজান মাস আমাদের মধ্যে এসেছেন রমজানের এত গুরুত্ব তাৎপর্য রসুল বলেছেন একজন ব্যক্তি যদি রোজাদার ব্যক্তিকে ইফতের করায় ইফতের করানো রসিলে ওই লোকটা রোজা থেকে যত সব পাবে যেই লোক ইফতের করাবে তার সম পরিমাণ আল্লাহ দান করবে সুমান আল্লাহ বলেন মধ্যে পরিষ্কার করে বলি রমজান মাস যখন আসে আমরা এক ধরে রোজা রাখি কিন্তু রমজান শুধু রোজা রাখার জন্য আসে নাই রমজান পৃথিবীতে এসেছে কোরআনকে বিজয় করার জন্য কোরআনকে কি করার জন্য গভীর মনোযোগ ভালো করে বোঝেন আমার নবীজি রমজান মাসে ষোলো দিন রোজা রেখেছে ধরে বলেন কয়দিন সতরি রমজান নবীজি সকালবেলা রোজা ভেঙে ফেললেন খেজুর খাইলেন পানি খাইলেন সাহাবিদেরকে বললেন তোমরাও রোজা ভেঙে ফেলো সাহাবিরা বলতেছে এটা কেমন কথা বললেন আপনি না তিন দিন আগে ওয়াজ করেছেন একটা রোজার এত দাম ইচ্ছে করে যদি কেউ একটা রোজা ছেড়ে যায় লাগাতার ষাটটে রোজা রাখতে হবে আবার যদি কেউ একটা রোজা ছেড়ে যায় আবার লাগাতার ষাটটে রোজা রাখতে হবে আপনি কেন রোজা ছাড়তে বললেন রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না অমা আতা কুমোর রসুল

কিন্তু রোজার চাইতেও দামি ইবাদত হলো রোজা ভাঙে দিন কায়েমের জন্য জালেমের জুলুমের মোকাবেলা করা আল্লাহ একবার বলছে রোজা রাখো সারা মাস রোজা রাখতেছি জালেমের জুলুমের মোকাবেলা তো করা দূরের কথা বাতিলের সাথে আপোষ করে জীবন চালাচ্ছি আপনার রোজা পদ্মা নদীতে ভেসে চলে যাবে এ কথা কন না এ রোজার তো ব্যাখ্যাই বুঝিন না আপনি রোজা ভাঙে বদরের যুদ্ধ তার মানে রোজার চাইতে দামি হলো দিন কায়মের আন্দোলন করা ভালো করে মনোযোগ গভীর মনোযোগ লক্ষ্য করুন এই কোরআনে রাখি সুরের ভেতরে আল্লাহ কি দায় তিন বিধান নাজিল করেছে সুরটির নাম সুর বাকারা আল্লাহ বললেন কুচি বালাই সিয়াম রোজা ফরস করলাম রোজা রাখো দুই নম্বর কুচি বালাই কিতাল জেহাদ ফরস করলাম জেহাদ করো তিন নম্বর কুচি বালাই কিসাস কোরআনের বিধান হাতের পরিবর্তে হাত পায়ের পরিবর্তে পা চোখের পরিবর্তে চোখ জীবনের পরিবর্তে জীবন এই বিচার কায়েম করো একই দায় কয়টা বিধান আরো ধরে বলেন আল্লাহ একবার বলছে রোজা রাখো সারা মাস রোজা রাখি সাত বছর রোজা রাখি অথচ জিয়াদের কথা শুনলে কিছু লোকের শরীরে অ্যালার্জি চুল করি শুরু হয় কথা বল আমরা রোজার ফজিলত রোয়াজ করি সবাই বলে সোভান আল্লাহ সেই বারাত্ম কোয়াজ এখনই যদি বলি দিন কাবের আন্দোলন করতে হবে জিয়াদ করতে হবে কিছু কিছু ভুরো চাষা আছে লাভ দে উঠে কয় এই হুজুর রাজনীতি করে রে কথা কন্যা তার মানে ওয়ার রোজার খুরমো খেজুর ভালো লাগে মরিও ও মাঝোয়া ইফতের আবি ভালো লাগে কিন্তু জমিনে দিন কায়েম ভালো লাগে না সোজা কথা যার কাছে নামাজ রোজ হজ ভালো লাগে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম ভালো লাগে না এরাই হলো টাটকা মুনাফিকের গোষ্ঠী তার কারণ মুনাফিকের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে মাথা বড় বড় টুপি মুখের মধ্যে দাড়ি রসুলের পিছে পিছে নামাজ পড়ত হজ করছে ছয়বার মুনাফিকের সর্দার কেন হলো কারণ হলো দুইটা এক নম্বর নবীন নেতৃত্ব মানেনি দুই নম্বর জমিনে দিন কায়মের বিরোধিতা করেছে সুতরাং বাংলাদেশে মুসলমান পরিচয় দিয়ে মাথায় টুপি রেখে মুখে দাড়ি রেখে পাঁচ সত্য নামাজ পড়ে ইসলামী আন্দোলনের বিরোধিতা করবে যারা মনে করবেন টাটকা মুনাফিকের খেলা তো ভাই তারা এরকম মুনাফিক তো ভোগ রোজেলাত নাই নন্দী গ্রাম নাই কারা কারা আছেন হাত তোলেন তো দেখি আমার দিকে লক্ষ্য করেন গভীর মনোযোগ তার মানে আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি রোজার সাইতে ধান বাদত কি দিন কামের আন্দোলন জোরে বলেন রোজার সাইতে দামি বাদতের নাম কি রোজার সাইতে দামি বাদতের নাম কি আপনাদের কি কষ্ট হচ্ছে সবাই তো দরিদ্র শরীফ পড়েন আল্লাহ লাগান দ্রুত লাগান নবী না হয়ে দুনিয়া রোজার ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন সময় কম তাহলে রোজার সাইতে বাদব জমিনে কি কায়নের আন্দোলন আরো বেরো বলেন গভীর মনোযোগ ভালো করে লক্ষ্য করে বোঝার চেষ্টা করুন আমার নুরী শ্বাস সাবী হত্র চান গলার জিয়াল মতুন বিয়ে করেছেন বিয়ে করার পরে বউটাকে নিয়ে ভাসর করে গেছে গভীর বনোযোগ স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিলেন ইতিমধ্যে মদিনার অলিগলি থেকে রাতের বেলা ডাক শুরু এসেছে কুতিলা মোহাম্মদ মোহাম্মদ সাসাল মহুদের মন্দারে শহীদ হয়েছেন হানান যুদ্ধ শুরু হয়ে গেছেন হাজরত আঞ্জাল রাজি আল্লাহ তালান স্ত্রীকে বিছানার মধ্যে রেখে উদের যুদ্ধের ময়দানে চলে গেলেন যুদ্ধ করতে করতে তিন অক্ত ফরজ নামাজ কাজা করেছে ফজর জহুর একদিকে তার ফরজ গোসল বাকি আর একদিকে তিন অক্ত ফরজ নামাজ কাজা জোর বলেন কয়েক যুদ্ধ করতে করতে হামজালা রাজি আল্লাহ তালান শহীদ হয়েছেন তার লাশটা খুঁজে পাওয়া যাচ্ছে না রসুল বড় টেনশনের মধ্যে করে গেলেন কিছুক্ষণ পরে আমার নাবিজি শেষ দায় চলে গেলেন কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ হামজালার সন্ধান দিয়ে দিন কিছুক্ষণ পরে আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আসার পরে বলে ইয়া রাসূল আল্লাহ আপনি টেনশন করবেন না আপনার সাহাবি হামজালা ফরজ গোসল বাদ দিয়ে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করে ওদের ময়দানে যুদ্ধ করতে এসেছে জিহাদের ময়দানে শহীদ হয়েছে আল্লাহ এত বেশি রাজি খুশি হয়েছে আসমান থেকে ফেরস্তা পাঠাইয়া তার জন্য গোসলের ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ বলেন হে নন্দীগ্রামের মুসলমান কবির মনোযোগ একদিকে ফরজ গোসল বাকি আর একদিকে তিনত্ত্ব ফরজ নামাজ কাজা আল্লাহ এত বেশি রাজি খুশি হল জান্নাতি ফেরেস্তা বাটায়া গোসলের ব্যবস্থা করে দিল তার মানে বোঝা গেল আল্লাহর কাছে ফরজ নামাজের চেয়ে ফরজ গোসলের চেয়ে সব চাইতে জানি হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা এই জন্য আল্লাহর কোরআন বলেছেন অমাব সৈনবীহি ইবুরো হিমা ও মূসা ওয়া ইসা আন আকিমুদ্দিন ওলা ততফর রাকুফি হে বগুড়ের মুসলমান গভীর মনোযোগ আল্লাহর যুগন্তরকারী ঘোষণা এই পৃথিবীতে আমি যত নবীরা চুল প্রেরণ করেছি আজরত মুসা ঈসাইব রাহিমা আলাইহিসসালাম সহ যত নবীরা চুল প্রেরণ করেছি সব নবীরাসুলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দিন কায়েম করে আন আকিমুদ্দিন তোমরাও যদি মুসলমান হও এই জমিনে দিন কায়েমের আন্দোলন করো এই ব্যাপারে কোনো মতো পার্থক্য করা যাবে না চিৎকার করে বলেন হুকুমদার কবির মনোযোগ শেষ কথা ভালো করে মাথার মধ্যে আল্লাহ তালা কোরআনের বিরাশি জাগার মধ্যে বলেছেন আকি মুসলা ও জাকা নামাজ কায়েম করো জাকাত প্রদান করো তবে নামাজের ব্যাপারে ওয়ালা তাতা ফররা তোমরা দলা দরি করো না এমন কথা আল্লাহ কোরআনে বলেনি আল্লাহর কোরআন বলেছেন আলাল আল্লাহ হিজুল বাইদ যদি তোমাদের সমর্থ তাকে হস করো তারপরে আতিমুল হজ অল উমরা হজ করো উমরা করো তবে হজ উমরার ব্যাপারে ওয়ালা তাতা ফররা কুফি তোমরা দলা দলি করো না এমন কথা আল্লাহ কোরআনের মধ্যে বলেনি আল্লাহর কোরআন বললেন কুচুবালাই কুমু সিয়াম রমজান মাসে রোজা ফরজ করলাম রোজা রাখো তবে রোজা রাখার ব্যাপারে তোমরা দলা দলি করো না এমন কথা আল্লাহ কোরআনে বলেনি আল্লাহর কোরআন বলছেন ফাজু করুনি আজ করুকুম তোমরা আমার জিকির করো আমিও তোমাদের জিকির করব তবে জিকিরের ব্যাপারে ওলা তাতে ফর্রা তোমরা দলা দলি করো না এমন কথা আল্লাহ কোরআনে বলেনি কিন্তু আল্লাহর কোরআন বললেন আনা কি মুদ্দিন তোমরা দিন কায়েম করো ওলা তত ফররা কুফি এই ব্যাপারে কোনো মত পার্থক্য তার মানে আল্লাহ খুব ভালো করে জানে নামাজ রোজা হজ জাকাত জিকির তাজবি কোনো ইবাদত নিয়ে জমিনে দলাদলি হবে না যত দলাদলি হবে এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন নিয়ে আল্লাহর বক্তব্যকে মেলে জোরখন মেলে আপনাদের এই নন্দীগ্রামের আশি বছরের ভুরো চাষা জোরখন কয় বছর সামনের কাতারে নামাজ পড়ে মাথার কপাল দাগ পড়ে গেছে মাথার টুপি মুখের হজ করছে ছয়বার এইরকম একটা হুজুর ওই চাষা যা বলতেছে চাষা বাংলাদেশ কোরআন দে চালাতে হবে কোরআন বাংলাদেশে বিজয় করতে হবে ওই চাষা নামাজ পড়তে পড়তে লাভ দে উঠে বলতেছে এই হুজুর রাজনীতি করে রে কথা বল তার মানে ওর কাছে নামাজ রোজা হজ জাকাত ভালো লাগে কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম ভালো লাগে না যার কাছে নামাজ রোজে হজ জাকাত ভালো লাগে জমিনে দিন কাইম ভালো লাগে না এরাই হলো মুনাফিকের খেলা তো ভাই এদের ভালো কাজ কখনো সহ্য এ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় ইফতার আয়োজন করতে সেই মাসে প্রতিদিন তারা ইফতার করা তিন লক্ষ টাকা খরচ করে কয় লক্ষ এখন ছাত্র দলের নেতা গতকাল বলেছে যে শিবির ইফতার করাই প্রতিদিন তিন লক্ষ টাকা তার মানে ৩০ দিনে নব্বই লাখ টাকা এত টাকা তারা পায় কোথায় মানে ওরা চিন্তা করছে কে আমরা তো করি সাদাবাজি করি শিবির তো কর না টাকা পেলো কই কথা না কেন আমরা পরিষ্কার করে তাকে বলতে চাই শিবির চাঁদাবাজি করে নাই শিবির টেন্ডার করে নাই অস্ত্র ধরে টাকা উত্তোলন করে নাই শিবির কোথায় টাকা পায় কাউকে প্রশ্ন করতে হবে না তাদের সংবিধানের দিকে লক্ষ্য করো গঠনতন্ত্রের দিকে লক্ষ্য করো পরিষ্কার লেখা আছে শিবির নিজেদের টাকা দিয়ে চলে স্পষ্ট লেখা আছে শিবিরের জনশক্তি সমর্থক কর্মী সাথী সদস্য তারপরে শুভাকাঙ্ক্ষী যারা শিবিরকে ভালোবাসে উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি শিবির গঠন হয়েছে এতদিন যারা শিবির করে করে বিদায় নিয়ে চলে গেছে কেউ চাকরি করে কেউ ব্যবসা করে যারা বিদায় নিছে তারাও শিবিরের টাকা দান করে আর যারা শিবির করে প্রত্যেকে প্রতিটা মাসে কেউ দশ টাকা কেউ বিশ টাকা কেউ পঞ্চাশ টাকা নিজেরাই টাকা দেয় নিজের টাকা দেয় সংগঠন চলে আল্লাহ আর তিন নম্বর হলে এই সংগঠন যতগুলো প্রকাশনীয় আছে আপনার কিশোর কণ্ঠ ছাত্র সংবাদ তারা যতগুলো পত্রিকা বের করে সেখান থেকে টাকা আসে ওই টাকা দিয়ে তারা চলে তারা চাঁদাবাজি করে ইফতার করে না আমি চিন্তা করি কেরে এদের তো উচিত ছিল শিবির ইফতার দিয়ে। আমরা তো বড় দল ছয় লাখ দিয়ে করাবো কিন্তু ওরা সেই চিন্তা না করে গবেষণা করতেছে টাকা বলো কোথায় আরে ভোকার দল ইফতারের জন্য টাকা টেনশন করা লাগে না একটা লোক যদি আমি ইফতার করব টাকা দাও লক্ষ লক্ষ টাকা মানুষ দিয়ে দেয় যার কারণে ইফতার তো রাজনৈতিক প্রোগ্রাম না ইফতার হলো ধর্মীয় প্রোগ্রাম রসুলের শুননা একজন ব্যক্তিকে ইফতার করালে সম পরিমাণ রোজাদের সোয়াপাল আমুল মধ্যে দেয় সুতরাং বলতে চাই ষড়যন্ত্র করে লাভ নেই হিংসা করে লাভ নেই ভালো যারা কাজ করে শিবিরকে দেখে ভালো কাজ করা শেখো বিরোধিতা করতে গিয়েও না কোথায় কোথায় রাজাকারের ত্যাগ লাগাইও না রাজাকার স্লোগান দিয়ে হাসিনা পয়লা গেছে শাড়ি পর্যন্ত ভালোভাবে করতে পারেনি এ কথা বলবে হেলিকপ্টারের চলে পালিয়ে গেছে দু একটা ভিডিও আছে দেখছেন না ওই ভিডিও দেখে মনে হচ্ছে উনি ষোলো বছর প্রধানমন্ত্রী হাসিনা না আপনাদের নন্দী গ্রামের কাজের নিয়ে সুকিনে। নেই কথা বল না তার শাড়ির কুচুও ঠিক নাই আসুরও ঠিক নাই তার মানে বোঝা যায় পালানোর আগে মনোযোগ দিয়ে শাড়িটাও করতে পারেনি গণভবনে চোদ্দ প্রকারের তরকারি রান্না করছে গোস্ত ইলিশ মাছ ভুনো রেডি আল্লাহর কি কামালা খাবার পর্যন্ত টাইম দেয়নি ধরে বলেন কার খেলা আল্লাহ তালা বলছেন আমা কারু আমা কার অল্লাহরুল তারাও ষড়যন্ত্র করে আল্লাহ কৌশল অবলম্বন করে কার কৌশল বিজয় হয় সুতরাং ইসলামী আন্দোলনের বিরোধিতা করে এক দল কোনো হেলিকপ্টার চড়ে পালিয়ে গেছে আবার নতুন করে যারা ইসলামের বিরুদ্ধে দাঁড়াবে আর হেলিকপ্টার চড়ারও সময় পাবে না আবার বলতিস আমরা সীমান্তের কাছে আছি যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি গতকালকে দেখলাম এরা তো আমার গুজব লিখ জোরকন কি গতকালকে ঢাকায় তারা রাজপথে নেমেছিল হিজবুত তাহারির নাম দিয়ে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহারির হঠাৎ করে বাইতুল মুকরমের উত্তর পাশে হাজার হাজার লোক নিয়ে মাঠে নেমেছে প্রশাসন গ্রেফতার করে দেখতেছে অধিকাংশ আওয়ামী লীগের লোক অধিকাংশ ছাত্র লীগের লোক কথা কন্যা এখান এরা এখন মুখোশ ধারে নিজেদের দলের পরিচয় বাদ দিয়ে অন্য দলের মধ্যে ঢুকে বিশৃঙ্খলা করতে যাচ্ছে কারণ জানেন এই মাসের তেরো তারিখে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আগমন করবেন ডক্টর ইউনুসের আমন্ত্রণে দেশে আসতেছে করা চিন্তা করেছে এই সময় একটা বিশৃঙ্খলা করে দেশের মধ্যে একটা ভেজাল সৃষ্টি করে তারা ঘোলা পরিবেশ তৈরি করতে চায় কিন্তু বাংলাদেশের মানুষ সজাগ আছে তোমরা শ্রমিক লীগ সাজো হিজরা লীগ সাজো আনসার লীগ সাজো এই বাংলার জমিনে জায়গার হতে পারে না সুতরাং কোন ষড়যন্ত্র এই বাংলাদেশ আর হতে দেওয়া হবে ল সুত্র করে বলেন রোজার চাইতে জানি ইবাদত আন্দোলন করা আরো যারা বলেন কি জহর আন্দোলন করা আসন সময় কম আসরের আজান দেবে শেষ কথা বলি এই যে রমজান মাসে এত গুরুত্ব এত ফজিলত এত তাৎপর্য কারণ কি আল্লাহর কোরআন বলেছেন শারুর রমাদন আল্লাজি উনজিলা কোরআন হুদাল্লিন নাজ ওবাইয়িনাতিম মিনাল হুদা আল রমজান মাসের সম্মান হতো না যদি না এই মাসে কোরআন নাজিল করা না হতো সুবা আল্লাহ বলেন তাহলে বোঝা গেল রমজানের রোজার গুরুত্ব কিসের কারণে আরো জোরে বলেন কিসের কারণে এখন বলেন তো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ রসুলের নাম কি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এখন বলেন তো আমাদের নবী কেন শ্রেষ্ঠ নবী হলো ইন্না কারান ইন্ন আঞ্জালনা ফী তার কারণ আমার রসুলের উপরে আল্লাহ কোরআন নাজিল করেছেন ইন্না আনজালনা ইলাইকাল কিতাব বিল হাক্কি লিতাহকুম বাইনান নাস হে আপনার প্রতি কোরআন নাজিল করেছি কোরআন দা বিচার ফয়সালা করবেন তার মানে আমাদের নবী শ্রেষ্ঠ নবী হতো না যদি না নবীর উপরে কোরআন নাজিল না হতো তাহলে বলেন তো কোরআন যদি শাবান মাসে নাজিল হতো কোন মাসের দাম হতো আমার কথা কি বুঝতেছেন তার মানে গেল সম্মান আসলে রমজানের না সম্মান হলো কোরআনের সম্মান আসলে নবীর না সম্মান হলো কোরআনের এখন বলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাতের নাম কি লাইলে কদর সর্বশ্রেষ্ঠ রাতের নাম কি লাইলাতুল কদর লাইলাতুল কদর হাজার মাসের চাইতে উত্তম কারণ হলো এই মাসে আমি কোরআন নাজিল করেছি তার মানে বোঝা গেল রমজানের গুরুত্ব কোরআনের কারণে লাইলাতুল কদরের সম্মান কোরআনের কারণে নবীর সম্মান কোরআনের কারণে কোরআন যদি না থাকে এই কোরআনকে যদি সম্মান না করি রোজার সম্মান করে সারে না বসার কোনো লাভ নেই এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন আপনাদের প্রশ্ন করি আপনাদের এই যে নন্দী গ্রামে গ্রামের নাম কি আচ্ছা তেগর গ্রামের আপনার তিনশো জন মানুষ বিয়ের বাড়িতে গেছেন বিয়ে খাইতে বর কয়টা কতক্ষণ বর কয়টা এখন একটা বরের সাথে বিয়ে খাইতে গেছেন বিয়ের বাড়ি যাওয়ার পরে বড় কাচ্চা মতো দড়ি দিয়ে বাঁধিছে আপনাদেরকে বলতেছে মুরগির রোস্ট গোস্ত ঘুনো বিরিয়ানি রেডি আপনারা খান খাবেন আপনাদের সম্মানিত করলে কি সম্মান নেবেন তার কারণে আপনারা তিনশো জন সম্মান কার কারণে কারণে তাহলে যে রকম ভরের কারণে তিনশো জন বরযাত্রীর সম্মান একই রকম কোরআনের কারণে রমজান মাসের সম্মান এখন আপনি কোরআনকে সম্মান না দিয়ে সারা বছর রোজা থাকে আপনার আজহার মরিয়ম সজুর হয়ে লাভটা কি আপনাদের মনের হুজুর কেমনে সম্মান করব জানার দরকার আছে না নাই গভীর মনোযোগ সময় শেষ কোরআনকে যদি সম্মান করতে চান কোরআনের হক হলো চারটি চিৎকার করে বলেন কয়টি এক নম্বর কোরআন পড়তে হবে দুই নম্বর কোরআন বুঝতে হবে তিন নম্বর কোরআন নিজে মানতে হবে চার নম্বর কোরআনের বিধান জমিনে বাস্তবায়ন করতে হবে গভীর মনোযোগ মুখস্থ করেন কোরআনের হক হলো চারটি এক নম্বর কোরআন পড়তে হবে দুই নম্বর কোরআন বুঝতে হবে তিন নম্বর কোরআন নিজে মেনে চলতে হবে চার নম্বর কোরআন জমিনে বাস্তবায়ন এখন ভালো কথা বলছি মুখের মধ্যে ঢুকান আমি আপনি যখন কোরআন পড়বেন আপনার কোনো বিপদ নাই আপনি যখন কোরআন বুঝবেন আপনার কোনো বিপদ নাই আপনি যখন কোরআন নিজে নিজে মেনে চলবেন আপনার কোনো বিপদ নাই যখনই বলবেন বাংলাদেশে কোরআন কায়েম করতে চাই আল কোরআনের আইন চাই সৎ লোকের শাসন চাই তখনই আপনার চোদ্দ শিখে জেলের মধ্যে ঢোকা লাগবে আরো ধরে বলেন বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না কোরআন বুঝলে বিপদ হয় না কোরআন নিজে মেনে চললে বিপদ হয় না কোরআনের সমাজ গঠনের আন্দোলন করতে গেলে বিপদ হয় আমার নবী যতদিন কোরআন পড়েছে নবীজির বিপদ ছিল না নবীজি যতদিন কোরআন বুঝেছে নবীজির বিপদ ছিল না নবীজি কোরআন নিজে মেনেছে নবীজির বিপদ ছিল না যখনই নবীজি বলেছে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চাই তখনই নবীজিকে মক্কা থেকে বদিনায় হেজরত করতে হয়েছে সাড়ে তিন বছর জেলে বন্দি থাকতে হয়েছে নবীজিকে তালে বেজেতে হয়েছে উder ময়দানে দন্দন মুবারক শহীদ করতে রয়েছে নবীর হিতাত 1414 বছর আগে বাংলাদেশের দিকে লক্ষ্য করেন কোরানের বাকি শহীদ আল্লামা জলবার হোসেন সাইদি আল্লামা সাইদি যতদিন কোরআন পড়েছে কোনো বিপদ ছিল না আল্লামা সাইদি কোরআন বুঝেছে কোনো বিপদ ছিল না আল্লামা সাইদি নিজে নিজে কোরআন মেনেছে কোনো বিপদ ছিল না যখনই আল্লামা সাইদি বলেছে বাংলাদেশে আল কোরআনের আইন চাই সৎ লোকের শাসন চাই কোরআন দিয়ে বাংলাদেশ চালাতে হবে পার্লামেন্ট চালাতে হবে তখনই আল্লামা সাঈদিকে তেরো বছর জেলে বন্দি রেখে ইনজেকশনের সিরিজের মধ্যে বিষ ঢুকাইয়া আল্লামা সাইদিকে হত্যা করা হয়েছে তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না কোরআন বুঝলে বিপদ হয় না নিজে মেনে চললে বিপদ হয় না কোরআন কায়েমের আন্দোলন করলে বিপদ হয় এখন রোজার মাসে রোজা তো ঠিকই রাখেন রোজা যেই কারণে সম্মান কোরআনের কারণে ওই কোরআনের হক আদায় করতে কি আপনারা রাজি আছেন জোরে বলেন রাজি আছেন যারা কোরআন করতে পারেন না কোরআন পরাজ থেকে শেখা শুরু করেন যারা পড়তে পারেন বোঝা শুরু করেন যারা বুঝতে পারেন আমুল করেন যারা আমুলও করেন কোরআন বিজয়ের আন্দোলন করতে আপনারা কি রাজি আছেন এখন কোরআনের হক আদায় করতে গেলে যদি ঘর বাড়ি ছাড়া লাগে রাজি আছেন জেলে যাওয়া লাগে রাজি আছেন যদি ফাঁসির দরিতে লাগে রাজি আছেন সুতরাং আজকের প্রোগ্রামের শপথ হক বুঝব কোরআনদের সেবন করব এই বাংলার জমিনে কোরআন বিজয়ের আন্দোলনের জন্য ইসলামী আন্দোলনের কর্মী হয়ে কোরআনকে বিজয়ের পক্ষে কাজ করতে কারা কারা শপথ নিতে রাজি দুটো হাত আল্লাহ করে হ্যাঁ বদলের মুসলমান গভীর মনুরোধ শেষ কথা টাইম শেষ তাহলে আমরা কোরান ভিজয়ের পক্ষে আসি তো আগামী নির্বাচন পর্যন্ত কি আজকেরও আশ থাকবে কথা বলা এখন আবার অনেকের মনে কষ্ট হুজুর আপনিও আজ শেষ করলেন আমার ভোটের কথা বলতেছেন কেন আমাদের বাড়িতে যেই কোরান আছে ওই কোরানের শুরু নিশার পঁচাশি নম্বর আছে ভোটের কথা আছে আপনাদের নন্দীগ্রামের কোরআনে নাও থাকতে পারে কি মনে আছে আচ্ছা কি আছে আমি কি বলবো হ্যাঁ শেষ কথা ভালো করে শোনেন আল্লাহ আপনি যেই লোককে ভোট দেবেন এই লোক ভোট পায় ক্ষমতার যাওয়ার পরে যদি ভালো ভালো কাজ করে মসজিদ করে মাদ্রাসা করে রাস্তা করে জনগণের কল্যাণে কাজ করে ওই লোক ভালো কাজ করে যত সব পাবে আপনি ওই লোককে ভোট দেওয়ার কারণে সম পরিমাণ সব আল্লাহ আগুল্লামার মধ্যে রেখে দেবে আগুন পরের অংশ শোনেন আল্লাহ বলতেছে ক্ষমতার যাওয়ার পরে কোনো লোক যদি জনগণের উপরে জুলুম করে চাল ডাল ঘুমচুরি করে খায় সেন্ড স্ট্যান্ড দখল করে বাস স্ট্যান্ড দখল করে জেলে জেলেবন্দি করে আলেনদের হত্যা করে ওই লোক অন্যায় অপকর্ম করে চুরি করে যত গুণা আপনার লোক ভোট দেওয়ার কারণে সম পরিমাণ গুণ আল্লাহ নামার মধ্যে বিকাশ করে ঢুকায় হাত দেবে কথা কি বোঝা যায় তার মানে একটা ভোটের কারণে জান্নাত হতে পারে আবার একটা ভোটের কারণে জান্নাম হতে আমাদের দেশে একটা কথা আছে আমার ভোট আমি দেবো যাকে খুশি এটা সম্পূর্ণ কোরআন বিরোধী বক্তব্য সেরকম কি বিরোধী বক্তব্য আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব না আমার ভোট আমি দেব দেখে শুনে সৎ যোগ্য ইনসাফপূর্ণ ন্যায়পরায়ণ এমন ব্যক্তিকে দেব, যাকে ভোট দিলে দেশের কল্যাণ হবে যাকে ভোট দিলে কোরআন পার্লামেন্টে যাবে আজকের আলোচনার সর্বশেষ ঘোষণা স্বাধীনতার চৌন্য বছর পার হয়ে গেছে এক দল ক্ষমতা একদল আর ক্ষমতা থেকে চলে গেছে আমরা শান্তি পাইনি আলোচনার ঘোষণা এই বাংলাদেশে সব দল দেখা শেষ আগামীতে আলমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ কারা কারা আগে কোরআনের বাংলাদেশ দেখতে চান যদি হাজার তুলে থাকুন আলোচনার মাধ্যমে আপনাদেরকে মেসেজ দিলাম রোজা অবশ্যই ইবাদত রোজার সাইতে দাম ইবাদত আন্দোলন আরো যেন বলেন কি আন্দোলন আর বাংলাদেশে যদি শান্তি চাই বাবার বেটির নীতি চাচার নীতি চাষির নীতি ভৈর নীতি স্বামীর নীতি দিয়ে জমিনে শান্তি কায়ে হবে না আল্লাহর কোরআনের সংসদে করতে হবে তাই আসুন আমরা বাংলাদেশে মুসলমান হিসেবে কোরআনের নীতি বাস্তবায়নের পক্ষে কাজ করি আল্লাহ আমাদের ফিক দান করুক আমিন কর যতটুকু কথা বলেছি সংক্ষিপ্ত সময় আল্লাহ কবুল করুক আমি দোয়াছে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আরহামুল্লাহি